সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের জন্য থাকছে চিকেন গ্রেভির রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন গ্রেভির একটা রেসিপি। এই রেসিপিটা এভাবে রান্না করে একবার যদি খান তাহলে বারবার খেতে ইচ্ছে করবে, এটা এতটাই সুস্বাদু হয়। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়েছি 7-8টা শুকনো মরিচ আর দিয়েছি কিছু বাদাম। এখন বাদাম আর মরিচটাকে চুলার জালটা কমিয়ে রেখে ভেজে নিতে হবে। এখন এর সাথে আমি নিয়ে নিয়েছি 2টা টমেটো। এই টমেটো আর বাদামগুলোকে আমি একসাথে ব্লেন্ডারে পেস্ট করে নেব। এরপর আমি চুলায় দিয়ে দিলাম 1/3 কাপ সয়াবিন তেল আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। আর সাথে দিয়ে দিলাম 6-7টা সাদা এলাচ আর দিয়ে দিলাম 3 টুকরো দারুচিনি। এখন সবগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন এটা নরম হয়ে ভাজা হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া। এখন সবগুলোকে দিয়ে চুলার জালটাকে কমিয়ে নিয়ে তারপর মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। যেহেতু আমি 1 কেজি চিকেন রান্না করব তাই এখানে আমি সমপরিমাণে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি এই আদা আর রসুনটাকে মশলার সাথে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু কম পানি। পানিটা দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে 5 থেকে 6 মিনিট আমি চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে কষিয়ে নেব। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা চলে যাবে। মশলাটা কষানোর উপরেও রান্নার টেস্ট অনেকটা নির্ভর করে। মশলাটা আমার এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেল উঠে এসেছে। তখন বুঝে নিতে হবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে পরিষ্কার করে নেওয়া 1 কেজি চিকেন আমি এখানে 1 কেজি নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশিও রান্না করে নিতে পারেন। এখন এটাকে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পর আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ সময় কিন্তু আমি চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখেই ভেজে নিচ্ছি। চুলার জাল বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকতে পারে। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সেম প্রসেসটা ফলো করে যদি আপনারা এই চিকেনটা রান্না করেন ইনশাল্লাহ এটা খেতে অনেক বেশি মজার হয়। এখন আমি নেড়েচেড়ে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এভাবে আরও 10 মিনিট ভেজে নেব।
আরও 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন চিকেনটা থেকে যতটুকু পানি বের হয়েছিল সেটাও শুকিয়ে গেছে আর তেল উঠে এসেছে, চিকেনটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম, শুকনা মরিচ আর টমেটোর পেস্ট। এই পেস্টটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে গ্রেভিটা অনেক বেশি ঘন হবে। এভাবে আমি আরও 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট কষিয়ে নেওয়ার পর টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে সে গন্ধটাও চলে যাবে, আর এখানে বাদাম দেওয়ার কারণে এটা অনেক বেশি টেস্টি হবে। এখন আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন সবগুলো চিকেনের পিসের সাথে খুব ভালোভাবে মিশে যায় আর গ্রেভিটার সাথেও যেন খুব ভালো করে মিশে যায়। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পানি। এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি ঝোলটা বেশি খেতে চান সেক্ষেত্রে আপনারা পানিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রান্না করে নেব চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে, আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে তাহলে এটা দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেও এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।